বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত এই উদয়নগর এলাকার গণ্যমান্য সাধারণ জনগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আমরা আজকে এখানে আপনাদেরকে ডেকেছি আমাদের এই বিওপি নিয়ে কিছু বলার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এই উদয়নগর বিওপি গত 10ই সেপ্টেম্বর আনুমানিক সন্ধ্যা 7টায় এই প্রমত্ত পদ্মার আকস্মিক ঝোড়ো বাতাস এবং তীব্র স্রোতের মুখে পড়ে পদ্মার ভাঙনগত কারণে প্রায় 3 ঘন্টা সময়কালের মধ্যে এই বিওপির 2/3 বিলীন হয়ে যায়। তো এই কার্যক্রমে বা এই প্রাকৃতিক যে দুর্যোগটা হলো সেটার কারণে আমাদের আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ধরনের যে একটা সিচুয়েশন হতে পারে আমরা ইনফ্যাক্ট আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা প্রয়োজনীয় অনুমোদন নিয়ে আমরা গত 13, 14 এবং 15ই অগাস্ট আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম পার্শ্ববর্তী বিওপিতে। এবং এখানে এই এলাকা, এই উদয়নগর বিওপি এলাকা আপনারা জানেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, যেটা ভারতীয় সীমান্তবর্তী এলাকার সাথে আমাদের যে সিকিউরিটি আসপেক্ট রয়েছে তার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে বিশেষ করে মাদক পাচার এবং চোরাচালান রোধে আমাদের যে অব্যাহত টহল থাকে এবং এখানে যে আমাদের কার্যক্রম রয়েছে সেটা সে কারণেই এই বিওপিটার অবস্থান গুরুত্বপূর্ণ এখনও আছে। যদিও আমাদের এই বিওপিটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট আমাদের যে অপারেশনাল কার্যক্রম সেটি কিন্তু এখনও বন্ধ হয়নি। আমাদের এই বক্তব্য আমি আপনাদের সামনে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই যে বিওপি ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যে দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম, অর্থাৎ সীমান্ত এলাকায় টহল, চোরাচালান প্রতিরোধে বিশেষ টহল, স্থলপথে এবং নৌপথে আমাদের গমনাগমন এখনও অব্যাহত রয়েছে। এই বিওপিতে আমরা অবস্থানকালীন সময়ে যেভাবে কাজ করতাম সেটা কিছুটা এফেক্ট পড়েছে, যে কারণে আমরা পার্শ্ববর্তী একটি জায়গায়, এখান থেকে অদূরেই আমরা একটা জায়গায় অস্থায়ী ক্যাম্প অলরেডি করেছি, সেখান থেকে আমরা আমাদের বিওপির সার্বিক কার্যক্রম কন্ডাক্ট করছি। পাশাপাশি আমাদের নৌপথে এবং অবশিষ্ট সড়ক পথে অর্থাৎ স্থলভাগে আমাদের টহল অব্যাহত আছে। এখানে আপনারা জেনে থাকবেন যে এখানে একটা বাঁধের প্রয়োজনীয়তা সবসময় ছিল। এই এলাকায় শুধুমাত্র আমাদের বিওপিটাই নয়, প্রায় 3 থেকে 5 হাজার জনগোষ্ঠী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নদীর তীরবর্তী বাঁধের সাথে বা এই নদীর তীরবর্তী অংশের যে অখণ্ডতা তার সাথে সম্পর্কিত। এখানে যে বাঁধের প্রয়োজনীয়তা ছিল সেটা সরকার অনুধাবন করে ইনফ্যাক্ট গত 2 বছর ধরে এখানে অস্থায়ী ভিত্তিক বালির বস্তা ফেলে কাজ করা হয়েছে। গত বছরও এখানে প্রায় 68,000 বস্তা ফেলা হয়েছিল যেন ভাঙনটা প্রতিরোধ করা যায়। বাট প্রকৃতপক্ষে এখানে এই ভাঙনটা সবসময় এই থ্রেট থেকে ছিল। কারণটা হচ্ছে অপোজিট দিকে যে আলাইপুর অঞ্চলটি রয়েছে সেখানে একটা স্থায়ী বাঁধ রয়েছে। তো পানির যে সাধারণ ধর্ম সেই প্রেক্ষাপটে এখানে একটা স্থায়ী বাঁধের খুব প্রয়োজনীয়তা আছে। আমরা সেভাবে ইতিমধ্যেই আমাদের প্রয়োজনীয় কারিগরি যে সমীক্ষা সেটা সম্পন্ন করে পানি উন্নয়ন বোর্ড এই বিষয়ে তারা পদক্ষেপ নিয়েছে এবং এটা সরকারের সর্বোচ্চ পর্যায়ের প্রায় 70 কোটি টাকার একটি বাজেট অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এর মাঝেই যদিও এই বিওপির ইস্যুটা হয়ে গেল, তারপর আমরা এখনও আশাবাদী, যেহেতু এটা একটা প্রক্রিয়া চলছে এবং সক্রিয়ভাবে সরকার বিষয়টি বিবেচনা করছেন, আমরা আশাবাদী এরপরও যদি এই স্থায়ী বাঁধের অনুমোদনটা আমরা পাই তাহলে আমাদের যেই অবশিষ্ট অঞ্চলটি রয়েছে সেটিকে রক্ষা করা সম্ভব হবে। সাধারণ মানুষের পাশাপাশি বিজিবির পক্ষেও এখানে নিরবচ্ছিন্নভাবে সকল দায়িত্ব পালন করা সম্ভব হবে এবং সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষা করা সম্ভব হবে। আমরা ইতিমধ্যেই পার্শ্ববর্তী একটি বিকল্প স্থান নির্বাচন করেছি, যেখানে আমরা পরবর্তীতে নতুন করে আমরা বিওপির কার্যক্রম শুরু করব। সেখানে বিওপি নির্মাণের কার্যক্রমের ক্ষেত্রে আমরা ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি। আমরা আশা করছি এখানেও আমাদের কার্যক্রম ভালোভাবে সম্পন্ন করতে পারবো এবং এই নতুন বিকল্প অবস্থানে যে বিওপিটি ইনশাল্লাহ সামনে হবে সেখানে আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে সকল দায়িত্ব ইনশাল্লাহ প্রতিপালন করতে সক্ষম হব। সো আপনারা হয়তোবা জেনে থাকবেন, আমি আরও এর সাথে অ্যাড করতে চাই, শুধুমাত্র উদয়নগর বিওপি নয়, আমাদের বিজিবির আরও একটি ইউনিটে আরও দুটো বিওপি রয়েছে। সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন, মানে 53 বিজিবি, সেখানেও এরকম দুটি বিওপি রয়েছে। একটা হচ্ছে সদর উপজেলার, সদর জেলার মধ্যে অন্তর্গত পোলাডাঙ্গা বিওপি, আরেকটি হচ্ছে রঘুনাথপুর বিওপি, যেটা শিবগঞ্জের মধ্যে আছে। সেখানে অলরেডি যে সীমান্তবর্তী যে নদীর যে ভাঙন বিওপির খুব কাছাকাছি চলে আসছে, সেখানেও আমাদের বিজিবি সদর দপ্তরের সর্বোচ্চ প্রচেষ্টা রয়েছে এই দুটো বিওপিকে রক্ষা করার ক্ষেত্রে যতটুকু ব্যবস্থা নেওয়া যায়। তো আমরা সব ক্ষেত্রেই বিজিবির পক্ষ থেকে আমাদের অবস্থানগত, আমাদের বিওপির নিরাপত্তাজনিত সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি আমি একটি কথা আরও একবার দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমাদের বিওপি বা আমাদের থাকার জায়গা যতটুকু যেভাবেই হোক না কেন, আমাদের অপারেশনাল দায়িত্বে কোনো ধরনের ঘাটতি আমরা হতে দেইনি, ইনশাল্লাহ সামনেও দিব না। আমাদের এই সাময়িক যেই সেটব্যাকটা সেটা আমরা খুব দ্রুত ইনশাল্লাহ কাটিয়ে উঠব এবং এর পাশাপাশি আমাদের এই এলাকায় উদয়নগর এলাকায় যে নিয়মিত টহল এবং নিয়মিত কার্যক্রম এখনও জারি আছে, ইনশাল্লাহ সামনেও জারি থাকবে। সো আমি সবশেষে বলতে চাই, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবি সর্বদাই দেশের সীমান্ত সুরক্ষায় অটল ও প্রতিশ্রুতিবদ্ধ। প্রাকৃতিক দুর্যোগ আমাদের অবকাঠামোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, কিন্তু আমাদের মনোবল বা দায়িত্ব পালনের যে অঙ্গীকার রয়েছে তা কখনো ইনশাল্লাহ দুর্বল হবে না। সীমান্তের নিরাপত্তা, চোরাচালান প্রতিরোধ এবং জনগণের স্বার্থ রক্ষায় বিজিবি বরাবরের মতোই নিরলসভাবে কাজ করে যাবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো প্রশ্ন থাকে এখন করতে পারেন।
আমরা যতটুকু জানছি যে এটা হলো বাংলাদেশের একেবারে প্রায় শেষ সীমানায় বর্ডার ঘেঁষা, মানে ভারতীয় বর্ডার ঘেঁষা।
জি জি।
এই বিওপিটা আপনার হলো চলে গেছে, আপনারা অন্য জায়গায় স্থানান্তর। তো এই গুরুত্বপূর্ণ জায়গায়।